পেটের বেল্টটা যদি নেন ইনশাআল্লাহ, আমার পেটের মেয়াদ বডি লাগানো আছে, জানি না দেখা যাচ্ছে কিনা। দেখেন এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আপনি রিমোটে রেখে এখানে লাইন দিবেন, অবশ্যই নিয়ন্ত্রণ করবে। এভাবে মুভিং করে আপনারা কোমরে ঘুরিয়ে দিবেন। এই দেখেন জাস্ট এভাবে মুভিং করে কোমরে ঘুরিয়ে দিবেন, করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টটা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আপনাদের জন্য একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসলাম। অনেকে বলতেছিলেন যে ভাই আমার পেটের মেয়াদ বুড়ি বেড়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা কমানোর জন্য অনেক মেশিন কিনেছি বাট কাজ হচ্ছে না। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আপনারা ভাইব্রো শেপ পেটের বেল্টটা যদি নেন ইনশাআল্লাহ এক থেকে দেড় মাস দুই মাস ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনার পেটের চর্বি নিয়ন্ত্রণ করবে। এমনকি আপনার যদি কোমর ব্যথা থাকে দুই চার পাঁচ বছর আগের, ইনশাআল্লাহ ওটা দিয়ে নিয়ন্ত্রণ করবে। আর আমাদের প্যাকেটটা যদি দেখি, এটা অরিজিনাল ভাইব্রো শেপ একটি প্রোডাক্ট, ভাইব্রো শেপ একটি পেটের বেল্ট। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম দামে ভালো জিনিস দিব ইনশাআল্লাহ। এটার প্রাইস মূল্য হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্টটা দেখে নেবেন। এটার মধ্যে আপনার রিমোট আছে, কয়েকটা মোডে ইউজ করতে পারবেন, কয়েকটা মোডে ইউজ হয়। আমি যদি একটু আমার শরীরে লাগা দেখাই তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কিভাবে ইউজ করতে হবে। হ্যাঁ, খুব ভালো মানের একটি প্রোডাক্ট দেখেন। বিসমিল্লাহ বলে যদি আমি লাগাই, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমার পেটের মেয়াদ বডি লাগানো আছে, জানি না দেখা যাচ্ছে কিনা। দেখেন এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আপনি রিমোটে রেখে এখানে লাইন দিবেন, লাইন দিয়ে জাস্ট প্রতিদিন দশ মিনিট করে ইউজ করবেন ইনশাআল্লাহ পেটের চর্বি অবশ্যই নিয়ন্ত্রণ করবে। যারা চাচ্ছিলেন vibro shape authentic product, vibro shape, এটাই প্রোডাক্টটা নিবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইন্ডিয়ান আমাদেরটা। তো আপনাদের যদি কোমরে ব্যথা থাকে ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, জাস্ট এভাবে মুভিং করে আপনারা কোমরে ঘুরিয়ে দিবেন। এই দেখেন জাস্ট এভাবে মুভিং করে কোমরে ঘুরিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটি সাইড। তারপর যদি আপনারা চাচ্ছেন যে ভাই আপনার পায়ের রানে ব্যথা করতেছে, তো এই ক্ষেত্রে আপনারা এটা রানে ধরেও ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টটা যারা নিবেন, আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস তো দিলাম, আর প্রতারণায় পা দিবেন না। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর মোবাইল নম্বর হচ্ছে zero one eight six one double zero double nine double eight. এটা হচ্ছে imo and WhatsApp zero nine zero eight one double one three seven and only imo. আমাকে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।